আজকে আমরা R to the power N O C to the power N A vector নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, ধরি U is equal to seven minus two i comma two plus five i এবং V is equal to one plus i comma minus three minus six i. তাহলে you plus V এক নম্বরে এটা বের করতে হবে, দুই নম্বরে টু I U এটা বের করতে হবে, তিন নম্বরে থ্রি মাইনাস I V, চার নম্বরে ইউ ডট ভি, পাঁচ নম্বরে মডুলাস অফ you আর ছয় নম্বরে মডুলাস অফ ভি বের করতে হবে। এই ছয়টা জিনিস বের করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইউ এর মান তুলব আর ভি এর মান তুলব। এবার আমরা লিখব এক নম্বরে C to the power N A মানে complex number, C to the power N A vector যোগের সংজ্ঞা হতে পাই you plus V, U এর মান তুললাম আর ভি এর মান তুললাম। আর ভেক্টর যোগের কমপ্লেক্স নাম্বারের যোগের সূত্র হলো প্রথমটার সাথে প্রথমটা যোগ হবে, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টার সাথে তৃতীয়টা। তাহলে seven minus two i one plus i, তারপর two plus five i minus three minus six i. তাহলে আমরা কত পাচ্ছি ক্যালকুলেশন করে eight minus i comma minus one minus i, এটা পাচ্ছি আমরা। এবার দুই নম্বরে C to the power N A scalar গুণনের সংজ্ঞা হতে পাই কত পাচ্ছি আমরা, কি ছিল টু I U, তাহলে টু I U এর মান কি seven minus two i comma two plus five i, এটা পাচ্ছি আমরা। তাহলে কতবার ভিতরে যদি গুণ করি চোদ্দো i minus four i square, এখানেও গুণ করব four i plus ten i square. তাহলে আমরা কত পাচ্ছি চোদ্দো I plus I square মানে কি মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায় ফোর I, আর এখানে ফোর I R I square মানে কি মাইনাস ওয়ান প্লাস মাইনাসে মাইনাস টেন, এটা হয়ে যায়। এবার এখানে আমরা কত পেলাম ফোর প্লাস চোদ্দো আই, সাজিয়ে লিখলাম minus ten plus four i, এটা পেলাম আমরা। এবার লিখব তিন নম্বরে C to the power N A scalar গুণনের সংজ্ঞা হতে পাই, তাহলে কি ছিল three minus I into V, তাহলে থ্রি মাইনাস I R V এর মান কি one plus i comma minus three minus six i. তাহলে এবার ভিতরে যদি গুণ করি কত আসে three plus three i minus i minus i square, এই যে এখানে গুণ করলাম, আর এখানে মাইনাস নাইন মাইনাস আঠারো i plus three i plus six i square, এটা পেলাম আমরা। তাহলে আমরা ক্যালকুলেশন করে কত পাই four plus two i comma minus nine minus পনেরো I minus six, এটা পেয়ে গেলাম আমরা। তাহলে কত পাচ্ছি finally four plus two i minus পনেরো মাইনাস পনেরো আই, এটা পেয়ে গেলাম। এবার লিখব চার নম্বরে C to the power N A dot গুণনের সংজ্ঞা হতে পাই, তাহলে ইউ ডট ভি, ইউ এর মান তুললাম আর ভি এর মান তুললাম। আর ডট গুণনের সূত্র কমপ্লেক্স নাম্বারের ক্ষেত্রে প্রথমটার সাথে যখন প্রথমটা গুণ করব তখন এটা অনুবন্ধী হয়ে যায়, কনজুগেট হয়ে যায়। এবার টু প্লাস ফাইভ I এটার সাথে গুণ হবে এবং এটা কনজুগেট হয়ে যাবে। আর আমরা জানি কোনো সংখ্যার উপর যখন কনজুগেট হয়ে যায়, জটিল সংখ্যার পাশে যে চিহ্ন থাকে সেটা বিপরীত হয়ে যায়। এখানে প্লাস, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, আর এখানে যেহেতু মাইনাস এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এবার যদি আমরা গুণ করি কত পাই? Seven minus seven i minus two i plus two i square minus six plus বারো I minus পনেরো I plus তিরিশ I square. তাহলে এটা পাচ্ছি আমরা। এবার আমরা যদি ক্যালকুলেশন করি seven minus nine i minus two minus six minus তিরিশ, এটা পেলাম আমরা। তাহলে কত পাচ্ছি ক্যালকুলেশন করে? মাইনাস একত্রিশ মাইনাস বারো আই, এটা পেলাম আমরা। এবার পাঁচ নম্বরে হলো C to the power N A vector norm এর সংজ্ঞা হতে পাই। তাহলে modulus of u root over এই যে প্রথমটার সহগের বর্গ প্লাস দ্বিতীয়টার সহগের বর্গ প্লাস তৃতীয় সহগের বর্গ চতুর্থ সহগের বর্গ। তাহলে ক্যালকুলেশন করে কত পাচ্ছি? উনপঞ্চাশ ফোর প্লাস ফোর প্লাস পঁচিশ, তাহলে কত পাচ্ছি? রুট এইটি টু পাচ্ছি আমরা। এবার শেষে কত? Modulus of v root over প্রথমটার সহগের বর্গ, দ্বিতীয়টার সহগের বর্গ, তৃতীয়টার সহগের বর্গ, চতুর্থটার সহগের বর্গ। তাহলে কত পাচ্ছি আমরা? One plus one plus nine plus ছত্রিশ, তাহলে কত পাচ্ছি? রুট সাতচল্লিশ পাচ্ছি আমরা। তাহলে এটাই হলো এই সবগুলো সূত্রের প্রমাণ।